So guys, আজকে আমরা চলে আসছি Wonderland Park.
তো গাইস, আমরা এখন চলে আসছি ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে। এখন পুরো চারপাশটা আপনাদের ঘুরায় দেখাবো, চলেন।
আপনাদের ঘুরে দেখাবো, আপনারা অবশ্যই ট্রাই করে দেখেন, অনেক সুন্দর জায়গা।
সো গাইস, দেখতে পাচ্ছেন পিছনে কত সুন্দর ঝর্ণা। সো গাইস, অবশ্যই আসবেন ওয়ান্ডারল্যান্ড পার্কে, অনেক সুন্দর গাইস। তো গাইস, কত সুন্দর ঝর্ণা পিছনে, ইয়ে।
আরে না জুবাই জুবাই, আল্লাহর কসম বন্ধু বন্ধু না,
তো গাইস দেখতে পাচ্ছেন।
আমি
আমি আরে না, আরে বন্ধু না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে আমরা যাচ্ছি খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। সো গাইস, আমাদের সাথে কে কে আছে জানেন? তো গাইস চলে আসছে অর্ণব আছে, এদিকে আছে আমাদের সবার মামা জুবায়ের মামা। তো মামা বলো কিছু। তো আমাদের সাথে সবাই চলে আসছে, বন্ধু বান্ধবরা মিলে আমরা যাচ্ছি ওয়ান্ডারল্যান্ড পার্কে ঘুরতে। তো অর্ণব বলো।
ইয়া ব্রো,
আজকে অনেকদিন পর ভিডিওতে ভিডিওতে আসছি আমরা। আজকে যাচ্ছি ওয়ান্ডারল্যান্ড পার্কে খালিশপুরের মধ্যে।
হুম,
তা চলেন আজকে আপনাকে
অমর বিখ্যাত জায়গা অনেক, আমরা অনেক লোকরা আসছে বেড়াইতে, আপনারাও ট্রাই করে আসবেন অবশ্যই, অনেক সুন্দর জায়গা, আসার চেষ্টা করবেন।
অবশ্যই। তো চলেন আপনাদের দেখাবো। সো গাইস, আমাদের সাথে ক্যামেরাম্যান আমিন আসছে। তো আমিন, এতদিন তুমি কোথায় ছিলা?
ব্যস্ত ছিলাম,
ব্যস্ত? কিসের কাজে ব্যস্ত?
একটু কাহিনী আছে তো।
বুঝতে হবে, ছেলে নতুন নতুন কাজ মানে করতেছে, আপনারা ওদের সাপোর্ট করবেন। এই যে ও নতুন নতুন জয়েন্ট হয়েছে। তো আমরা যাচ্ছি পার্কে, বলো
চব্বিশটা চব্বিশ লাইনের গাড়ি, না না চব্বিশ লাইনের গাড়ি চালা, আমরা তো বলতে হবে।
না সরি, ওইসব টপিক বাদ। আচ্ছা বলো, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা হচ্ছে সামনে Wonderland Park
তো কি করতে হবে?
ঘোরাঘুরি আর কি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ভিডিও।
হ্যাঁ,
ও মাই গড, আমরা চলে এসেছি শিশুদের পার্কে আজকে।
শিশুদের পার্ক, তুমি এখনো শিশু আছো অর্ণব।
ও আমি তো এখনো বাচ্চা আছি। চলো আমি
আর আমিন, আমিন কি আছে এখনো ফিটার খাও।
পার্কে ঢুকবো।
আচ্ছা তো চলো মামা তুমি।
আমি আর কি বলবো, আমরা তো এখনো শিশু পার্কে, এখনো শিশু শিশু বলতে হবে, কিছু বলার নাই।
আচ্ছা তো পার্কে এনজয় হবে অবশ্যই।
অবশ্যই এনজয়।
সো গাইস আজকে আমরা চলে আসছি Wonderland Park. আমরা ঢুকবো, তো দেখতে পাচ্ছেন চারটা টিকিট আছে আমার কাছে, তো আমরা এখন ঢুকবো, আমাদের সাথে থাকবেন এবং চল।
আমরা এখন চলে আসছি ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে। এখন পুরো চারপাশটা আপনাদের ঘুরায় দেখাবো, চলেন।
আপনাদের ঘুরে দেখাবো, আপনারা অবশ্যই ট্রাই করে দেখেন, অনেক সুন্দর জায়গা।
তো গাইস দেখতে পাচ্ছেন পিছনে কত সুন্দর ঝর্ণা। তো গাইস অবশ্যই আসবেন ওয়ান্ডারল্যান্ড পার্কে, অনেক সুন্দর গাইস। গাইস পিছনে সুইমিং পুলের কাজ চলতেছে, তো আমরা এখানে ঘুরতেছি, অনেক সুন্দর জায়গা, আপনারাও আসবেন, অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, ছবিও তুলতে পারবেন। তো পিছনে একটি ঝর্ণা আছে, আপনাদের দেখাবো, তো চলেন।
চলেন।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা সুইমিং পুলের ভিতরে ঢুকে গেছি। ভাবছিলাম যে সুইমিং পুলে এসে গোসল করব, কিন্তু কি হলো,
হুম, এখানে ভেঙে গেছে, ওখানে ভালো আছে, ওখানে ভেঙে গেছে, ওখানে ভালো আছে, মানে ওই তো একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
তো এখানে ভালো আছে, ওখানে ভেঙে গেছে। ও আচ্ছা, উল্টা পাল্টা হয়ে গেছে। কিন্তু গাইস এখানে আসলে আপনারা কি করতে পারবেন, ওই যে ওখানে কি আছে, সুন্দর একটি ঝর্ণা আছে, ওইটা দেখে আপনারা ছবি তুলতে পারবেন।
ঝর্ণা আছে
আর এখানে ভাবছিলাম সুইমিং পুলে গোসল করব, কিন্তু দিল টুট গিয়া হ্যায়। অনেক সুন্দর এইখানে সুইমিং পুলটা আপডেট করলে আরো ভালো হবে। এখানে মারামারি লেগে গিয়েছে, এখন আমিনকে উঠায় ফালাই দিবে এই নদীতে, ও সরি এই সুইমিং পুলে ফালাই দিবে।
অবশ্যই।
আমিন রে ধর, আমিন না অন্য ফালাবে, কারে ফালাবে এই সুইমিং পুলে? এ ও ধর। সেখানে ফালানো ফালানি চলতেছে, তো কাকে ফালাবে জানি না।
হ্যালো গাইস, দেখেন আমার,
এই দেখেন অন্যপরে টানাটানি করতেছে। এই এই তোমরা কি করো, এই এই এই
আমি দৌড়ছি, আমি
আরে না জোয়ার জোয়ার, আল্লাহর কসম বন্ধু, বন্ধু না
গাইস দেখতে পাচ্ছেন।
আমি
আমি, আরে না, আরে বন্ধু না।
তো গাইস ভাগ্যেশ অর্ণব পালাই গেল, নাহলে অর্ণবকে উঠাই কি করতো তোমরা, হাঁপাইয়ে গিয়েছে, এরা হাঁপিয়ে গিয়েছে অর্ণবকে ফালাইতে যায়। তো অর্ণব পালাইছে, অর্ণবে তোরে ভাগ্যেশ তুই পালাইছিস, নাহলে তোরে ফালাইতো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই পার্কে অনেক মজা করতেছি বন্ধু বান্ধবরা মিলে। তো এখানে নৌকা একটা ছিল, ওটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমি এই পার্কের বিষয়ে বলতে চাই যে একটু আপডেট করলে ভালো হয় জিনিসপাতিগুলো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। তো গাইস কত সুন্দর ঝর্ণা পিছনে, ইয়ে দেখতে পাচ্ছেন আমিন ক্যামেরাম্যান। ও আমিন কিছু বলো বলো।
এইবার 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 খারাপ হইলে।
তো গাইস আজকে আমিন এই পার্কের বিষয়ে কিছু বলবে।
এই পার্কটা বিগেস্ট বড়, সব বড়।
তো গাইস বাসায় কারেন্ট না থাকার কারণে সাদিয়ার রূপের আলোতে পড়াশোনা করতে যাচ্ছি।
ও ভাই সাহেব,
সো গাইজ
তো গাইস আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি সামনে। তো আমিন আমিন আসছে সামনে আসো ভাই।
আমরা অনেক ঘোরাফেরা করেছি, অনেক জায়গায় ঘুরেছি, শেষ পর্যন্ত আমরা একই জায়গায় এসে আটকাইছি। আমিন কি তোমার কি চুলকাচ্ছে? আমি এইখানে
ও সরি না,
ওই এই যে দেশে কারেন্ট না থাকার কারণে এখন আমরা যাব সাদিয়ার রূপের আলো দিয়ে
আমিনের
সাদিয়া রুপিয়ার আলোতে আমরা পড়াশোনা করবো।
পড়াশোনা।
এই দেখেন রাগ হয়ে গেছে ছেলেরা, ছেলেরা রাগ হয়ে গেছে।
ভাই তোরা শোন শোন, আমি বলি আমি বলি আমি বলি
কি বলো বলো।
ঘোরাফেরা কর, মজা কর, এইটাই হচ্ছে লাইফের সবচেয়ে বড় মজা। সব দিক দিয়ে
আচ্ছা সব দিক দিয়ে
হ্যাঁ এই যে
ঘুরে আসলাম সব জায়গা, আজ ওয়ান্ডারল্যান্ড পার্কে আসছি, সব জায়গা ঘুরে দেখানো হয়েছে, বাসায় যাচ্ছি।
দেখছো ভাই, এটা দেখছো?
দেখেন আমিন ওই যে ওই পাশে একটু মেয়েরা ছবি তুলতেছিল, তো আমিন তাই দেখা দেখি নকল করতেছে।
ছাপড়ি ছাপড়ি করতেছে, ছাপড়ি ছাপড়ি।
আরে ওইরকমও তো, এরকম ছবি তোলা যায়।
আ
দাঁড়া আমি সাইড দিয়ে।
তো এই যে অর্ণব তার নকল করতেছে। অর্ণব এই যে
তো গাইজ আজকে এই ওয়ান্ডারল্যান্ড গাইজ আজকে ওয়ান্ডারল্যান্ড পার্কে এসে অনেক মজা করছি, অনেক শয়তানি করছি, ছোট বাচ্চাদের মতো আমরা হয়ে গেছি। ওই যে আমিন আর জুবাইয়ের সে ছোটবেলার বাচ্চাদের মতোই শুরু করছে। এখন সবকিছু ঘোরাঘুরি হয়ে গেছে আমাদের, এখন পালা বাসায় যাওয়ার। চলেন, সব তো দেখানো হয়ে গেছে, আপনারাও এখানে আসবেন, এসে ঘোরাফেরা করে যাবেন জায়গাটা।
মানে এই জায়গার বিষয় আর এই পার্কের বিষয় কি বলতে চাও তুমি?
আর পার্কটা অনেক সুন্দর।
মানে আপডেট করা উচিত কি না?
হ্যাঁ, পার্ক পার্কটা আপডেট করা উচিত। আরও সুইমিং পুল যখন করছে তখন আরও সুন্দর মতো জায়গাটা সুন্দর করে করবে। আপনারাও আইসেন, আইসে ঘুরে যান।
তো মামা তুমি সুইমিং পুলে গোসল করতে আসবা?
অবশ্যই, শিওরলি অবশ্যই আসবো।
মামা এক লাফে পানি নাই, মামার এক
আপনারাও সাবস্ক্রাইবার যারা
এক লাফে
লাফে পানি নাই।
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই।
এক লাফে পানি নাই। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো এই যে অন্যবরা সবাই আছে মামা, তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
টাটা
টাটা। আমিন আসো। তো আমরা এখান থেকে কোথায় যাব?
টাটা, আমরা সবাই চলে যাচ্ছি,
বাসায় যাচ্ছি। টাটা দাও অর্ণব।
আর টাটা দিব, মেয়ে দেখতেছিলাম আর দেখতে পারবো না,
টাটা।
টাটা।
অনেক মেয়ে দেখছি আজকে বাসায়।
দা।
Bye bye.